হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো অফার মূল্য একটা প্রাইসের দাম থাকবে, এগুলো সীমিত সময়,
সীমিত সময়ের জন্য। আচ্ছা, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। প্রথমেই কিন্তু খুব সুন্দর একটা কালার আমরা দেখলাম, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকছে, অনেক সুন্দর।
পিঙ্ক কালার বিউটি।
এখানে যা আছে সবগুলো কি দামটা সেম থাকবে না আলাদা আলাদা থাকবে?
হ্যাঁ, সব দাম থাকবে। এটা আজকে যে ভিডিওটা দিচ্ছি আপনি, এটা কিন্তু আমরা ব্যবসায়িক
সবার জন্যই আর কি,
হ্যাঁ ব্যবসায়ীদের জন্য লক্ষ্য করে আমরা আজকে এই ভিডিওটি দেওয়া, কেননা খুচরো মাল এগুলো আমরা অনেক রেটেই বিক্রি করি। আর ব্যবসায়িক ভাইদের জন্য আজকে যে অফারটি থাকবে সুবর্ণ সুযোগের জন্য, এটা হ্যাঁ সবার জন্য।
এটা একদম সবার জন্যই সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না।
এটা অনলি মাত্র থাকবে আপু, অনলি মাত্র 100 টাকা গজ, পার গজ 100 টাকা গজ।
আচ্ছা, পার গজ থাকবে মাত্র 100।
হ্যাঁ, খালি মনে করেন আমাদের লস দিয়ে আমরা আজকে এই ভিডিওটা দিচ্ছি, কেননা এখন সব
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
দেখেন কালারগুলো দেখেন,
150 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা যার যেটা ইচ্ছা আপনার ইচ্ছা মতো নিতে পারবেন এগুলো। আর এটা ব্যবসায়িক ভাইদের লক্ষ্য করে আজকের এই ভিডিওটি দেওয়া, অনলি মাত্র 100 টাকা গজ, একজনই নিতে পারবেন। আর বেশি কাপড় হবে না, হয়তো 400-500 গজ কাপড় হবে, একজন নিতে পারবেন।
মাত্র 100 টাকা পার গজে এরকম সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন
এই অফারটি থাকবে কিন্তু অনলি মাত্র 3 দিনের জন্য।
3 দিনের জন্য।
হ্যাঁ, এই 3 দিনের ভিতর যে নক করবে সে কাপড় পাবে, যে পাবে না, যে করবে না সে পাবে না। আর হ্যাঁ,
এই ভিডিও থেকে যেটাই নেবে সেটাই তো 100।
যাই যেটাই নেবে এটা পার গজ 100 টাকা থাকবে।
আচ্ছা, এই ভিডিও থেকে যে যেটাই নেবেন মাত্র 100 টাকা পার গজ।
এই যে পাল করে দিয়ে দিচ্ছি আমরা, হ্যাঁ অনলি মাত্র 100 টাকা গজ।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এখানে কিন্তু নেটের মধ্যে থাকছে, সবগুলো কালেকশনই থাকছে নেটের মধ্যে।
দেখেন কাজগুলো দেখেন,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এটা আমরা 150 টাকা 200 টাকা গজের কাপড় দিয়ে দিচ্ছি অনলি মাত্র 100 টাকা। তো আমরা এটা লস দিয়ে দিয়ে দিচ্ছি আপু, কেননা সামনে তো ঈদ কালেকশন। এই যে দেখেন আমরা কিন্তু ঈদ কালেকশন মাল কিন্তু অলরেডি উঠায় ফেলে দিয়েছি আমরা বেশ কিছু, এই জন্য আমরা এটা অফার দিয়ে দিলাম যে অনলি মাত্র 100 টাকা গজ।
একদম নতুন নতুন অনেক কালেকশন ভাইয়াদের চলে আসছে, মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আমরা দ্রুত দেখাচ্ছি কারণ হচ্ছে এখানে প্রচুর কালেকশন। আর আপনারা জানেন শফিকুল ভাইয়া মানে কিন্তু একটার পর একটা উড়াধুরা অফার।
এখানে কিন্তু অনেক কালার আছে,
এই অফারগুলো কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি ওখানে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। আর এটা কিন্তু আবারও বলে দিচ্ছি, এই অফারটি কিন্তু থাকবে 3 দিনের জন্য।
Get out.
এই অফারটি থাকবে মাত্র 3 দিনের জন্য, আর এটাই কিন্তু শেষ অফার থাকবে।
দেখেন খুবই সুন্দর
এরপর কিন্তু আর এই ধরনের কালেকশন কিন্তু আর আসবে না, আর অফারটা আমরা দিতে পারবো না, কারণ আমাদের অফার আজ থাকবে এগুলো নিউ কালেকশনগুলো, নতুন কালেকশনগুলো।
নতুন কালেকশন, মানে ভাইয়াদের এখন সব ঈদ কালেকশন, একদম গর্জিয়াস কালেকশন চলে আসছে।
হ্যাঁ, কেননা তখন তো আপনি তো মনে করেন আপু 400-500 টাকা গজের কাপড় আমরা ভিডিওতে ছাড়বো, বুঝতে পারলেন?
জি জি,
এখন আমার কিছু কাপড় স্টকে ছিল দেখে আমি এই রেটে দিতে পারতেছি আপু। এখন রিসেন্টলি ঢাকায় এগুলো মনে করেন 200 টাকা গজ, সেটা আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 100 টাকা গজ, পার গজে 100।
মাত্র 100।
হ্যাঁ, এই জন্যই লক্ষ্য করে ব্যবসায়িক ভাইদের লক্ষ্য করে বলছি, যারা এগুলো নিতে চাচ্ছেন অতি দ্রুত আপনি এগুলো নিয়ে নেবেন, কেননা আপনারা কিন্তু এই রেটে সারা বাংলাদেশ কোথাও কিন্তু পাবেন না।
যেই নিবেন দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন কম দামের মধ্যে একদম সুন্দর একটা কালেকশন। এটা কি কালার ভাইয়া?
এগুলো দামে কম মানে ভালো। জি আপু, এটা এটা কুসুম, মানে এটা হলুদও না, আপনার হচ্ছে গোল্ডেন কালার না, মাঝামাঝি একটা কালার, সুন্দর একটা কালার।
এটা কি কালার? এটা কুসুম না গোল্ডেন? কুসুম, আচ্ছা, মাঝে মাঝে একটা কালার শেড, কালারের যেহেতু অনেক শেড থাকে।
হ্যাঁ, আর যেটা ক্রিম কালার, ঘিয়ে কালার এটা
100 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
আপু এক কালার নেট বিক্রি হয়, এক কালার নেট বিক্রি করছি আমরা 80 টাকা গজ, পাইকারি বিক্রি করতেছি 80 টাকা।
জি,
সেখানে আপনি 3.5 হাত বড় কাজ করা পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্স ডলারে কাজ করা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 100 টাকা গজ। এই যে মাল্টিটা আপনি হয়তো ভিডিওতে আগেও দেখেছেন, এগুলো কিন্তু 150 টাকা গজ দেওয়া ছিল কিন্তু আমাদের।
অনলি মাত্র 100 টাকা গজ, অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো আবার অনেক রিকোয়েস্টের কালেকশন এগুলো ছিল আমাদের, যে ভাই একটু কমের ভিতরে একটা ভিডিও আমাকে দিয়ে আমরা যেন নিতে পারি সবাই কম বেশি করে। এই জন্য আজকের এই ভিডিওতে আমরা দিয়ে দিলাম, যারা খুচরো নিতে চান তারা আপনি নিতে পারবেন এগুলো, সবাই নিতে পারবেন এগুলো।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
আর এর সাথে ফলস আছে, বুঝতে পারলেন না, পুজোর পাশে এগুলো সবই ফলস, ফলসও নিতে পারবে।
এর সাথে কিন্তু ফলস আছে, মানে সব কিছুই আপনারা নিতে পারবেন 80 টাকা পার গজ।
হ্যাঁ, ফলস থাকবে 80 টাকা গজ।
যার যেটা লাগবে দেখেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
বাংলাদেশের 64 জেলা থেকে আপনি যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন, ডেলিভারি চার্জ থাকবে,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
কোনো প্রতারণা না আপু।
দেখেন প্রতারণা হওয়ার কোনো অপশন নাই।
দেখে নেওয়ার সিস্টেম আছে আমাদের, ইয়ে আছে, অপশন আছে কীরকম, আপনি যখন এই প্রোডাক্টটি যখন দেখবেন তখন আপনি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এছাড়া ডেলিভারি ম্যান কাছেও দেখে নেওয়ার অপশন আছে।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, সুযোগ সুবিধা আছে, মানে আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
আমাদের কিন্তু সব ধরনের কিন্তু সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি কিন্তু আপু শ্যামা থেকে।
যে কোনো ধরনের কালেকশন লাগলে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আবারও বলে দিচ্ছি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এগুলো নেবেন অতি দ্রুত অর্ডার করতে হবে।
যেটাই নেবেন
আর আপনার নাম, নাম্বার, জেলা, থানা, মহল্লা সুন্দরভাবে লিখে স্ক্রিন পাঠিয়ে দিবেন, তাহলে আমাদের প্রোডাক্টটি আপনি যে জায়গার অ্যাড্রেসটা দিবেন অ্যাকচুয়ালি আপনার এই প্রোডাক্টটি কিন্তু সেখানেই কিন্তু যাবে, যে জায়গার অ্যাড্রেস দিবেন সেই জায়গায় যাবে।
খুবই সুন্দর। তোমার নাম্বারটা তো তাড়াতাড়ি।
আর এগুলো পার গজ 100 টাকা গজ, যারা নেবেন অতি দ্রুত এগুলো আপনার অর্ডার করতে হবে।
এখন
মাত্র 3 দিনের জন্য অফার, অনলি মাত্র 3 দিন।
অফার অনলি,
হ্যাঁ, 3 দিন শেষ হয়ে গেলে এই অফারটি আর কিন্তু থাকবে না, আমাদের কাপড়ও থাকবে না।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আমি কিন্তু হাতেই রাখলাম 3 দিন, আমার এটা কিন্তু একদিনেই শেষ হয়ে যাবে, আমি কিন্তু 2 দিন হাতে রাখছি।
আচ্ছা ঠিক আছে। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
উঠেন না।